শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল তোমাদের দেখালাম খেজুর গাছ কাটা, কারণ প্রত্যেক বছর শীতের আগে কিন্তু খেজুর গাছ কাটতে হয়। এবছর যেহেতু একটু দেরি হয়ে গেছে তবু অসুবিধা নেই। কি বলতো, শীতের আগে মাঝে এরকম অনেকবারই কিন্তু খেজুর গাছ কাটতে হয়, কেটে কেটে রস বার হয়। তো যখন রস বার হবে তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমনভাবে গাছ কাটার পরে গাছ থেকে রস বার হয়। তো সকালবেলা একটুখানি হাঁটাহাঁটি, ব্যায়াম এই সকল জিনিস করার পরে আমি কিন্তু আমার কাজে লেগে পড়েছি। আর এখন বাজে ঠিক সকাল সাড়ে ছটা। তো সিমরানের আটটা থেকে পরীক্ষা আছে, ওর পাপা আবার এক্ষুনি ওকে গুছিয়ে কিন্তু স্কুলেও দিয়ে আসবে। তো তার মধ্যে ভাবলাম কাজগুলো আগে আমি গুছিয়ে নিই, যেহেতু এখনও রোদ্দুর আসেনি, আর শীতকালের রোদ্দুর তো জানোই এখন কিন্তু ঠিক মতো রোদ্দুর উঠছে না। তো সেই কারণে না সকালের এই কাজগুলো আমি কিন্তু অনেক তাড়াতাড়ি করে ফেলি, কাঁচা ধোয়াগুলো, কারণ এগুলো একটু দেরি করে করলে আমার আর জিনিসপত্র কিছুই শুকায় না। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় আছাড় দিয়ে দিয়ে কাচছিলাম, কারণ এভাবে না কাচলে আমার ঠিক মন পোষায় না। আর কি বলতো, বাচ্চা কাচ্চার প্যান্ট দেখবে খেলা করলে প্রচুর ধুলো নোংরা হয়। ঈশার জামা কাপড় যদিও বা কম নোংরা হয়, কিন্তু সিমরানের যেহেতু বড় বড় প্যান্টগুলো পরে প্রচুর নোংরা হয়। তো ওই কারণে একটু আছাড় দিয়ে দিয়ে কেচে নিই যেগুলো বেশি নোংরা। তো সকালবেলা পানিটা পুরো থিতিয়েছিল, তার মধ্যেই কিন্তু কাজকর্মগুলো করছিলাম না, বেশ ভালো লাগছিল। আর এখানে সিমরান ঈশার কিন্তু সোয়েটার প্যান্ট ট্যান্টগুলো আছে, কারণ কি বলতো শীতের সময় দেখবে পরিষ্কার সোয়েটার পরালে না একদিন বাদে বাদেই কাচতে হয়, তা নয় কিন্তু যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। তো তার সঙ্গে একটা গামছা আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ শীতের সময় যেহেতু বডি অয়েল টয়েল মাখা হয় না, আর গামছা দিয়ে গা হাত পা মোছার পরে একটা তেলচিটে ভাব লাগে, সেই কারণে কিন্তু এখন প্রত্যেক দিনই আমি গামছা কেচে থাকি। তো দেখো পুকুরে কিন্তু অনেকখানি পানি নেমে এসেছে, ওই যে পুরো পাড়গুলো কিন্তু বেরিয়ে এসছে, গাছের গোড়াগুলো দেখা যাচ্ছে। তো এই যে সময়টা শুকনোর সময়, এখন কিন্তু পানি একটু একটু করে কমতেই থাকবে। তো অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো একটুখানি বাদে, তোমরা প্লিজ পাশে থেকো, দেখে বুঝতে পারবে।
তো তারপরে দেখো প্রচুর বেশি জামা কাপড় ছিল, শীতের জামা কাপড় যেহেতু ঘরে খানিকটা ছিল, বাইরে খানিকটা, কেচেছি খানিকটা, তো সবটাই কিন্তু মেলে দিতে হচ্ছে। সকাল সকাল না মেললে তো আর শুকাবে না। আর আজকে হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো রোদ্দুর কিন্তু একেবারে নেই। তো এই অল্প রোদ্রের মধ্যেই আমার বারবার জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে শুকাতে হবে। তো প্রথমে আমি ভিজে জামা কাপড়গুলো মেললাম, তারপরে হালকা ভিজে ভিজে যেগুলো ঘরেতে ছিল সেগুলোও আনলাম। প্রত্যেকটা জামা কাপড় মেলে দেব। আর আমার উঠোনে এই যে দুটো চৌকো চৌকো বক্স দেখতে পাচ্ছ, এগুলোকে কিন্তু ধোসনা বলে। তো ওর ভিতরে করে মাছ জাবিয়ে রাখতে হয়, তাহলে মাছ জ্যান্ত থাকে। তো আমাদের পুকুরের কতটা মাছ যে মারা গিয়ে কত বড় ক্ষতি হয়ে গেছে তোমাদের সঙ্গে একটুখানি বাদে শেয়ার করব। তো দেখো আমাদের এখানে তো নোনা মাটি, সেই কারণে কিন্তু মাটিগুলো এইরকমভাবে ভেঙে ভেঙে পড়ে যায়, কোনো রকম আঠালো থাকে না। কিছুদিন বাদে বাদেই কিন্তু এরকম খারাপ অবস্থা হয়ে যায় এই মাটির। বর্ষাকালে তো প্রায় দুই তিন মাস নোনা পানি থাকে উঠোনে, সেই কারণেই না এরকম মাটিগুলো খারাপ হয়ে যায়। নোনা পানির কারণে যে কত কিছু বাড়িতে খারাপ হয়ে যায় তার ঠিক ঠিকানা নেই। আমরা এখানে না লোহার জিনিসপত্র খুব কমই ব্যবহার করতে পারি, কারণ যদি সামান্য লোহার জিনিসপত্র ঘরে থাকে সেটা চার পাঁচ বছরের মধ্যে পুরো খারাপ হয়ে যায়। তো মাটি পর্যন্ত দেখতে পারছো কতটা ঝরে ঝরে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার ঘরের যে গ্রিনগুলো তৈরি করা আছে সেগুলো কিন্তু সবটাই গ্যালোনাইসের, যার কারণে এখনও পর্যন্ত জং আসেনি। তো যাই হোক, পুরোপুরি লোহা যেগুলো সেইগুলোর যদি গ্রিল তৈরি করা হতো এতদিন হয়তো ঝরে পড়েই যেত। অনেক দিন ধরেই উনুনটা লেপে যাচ্ছি, তারপরেও মাটিটা আমি ঠিক করে শক্ত করে মজবুত করে লাগাতে পারছি না। প্রায় প্রত্যেক দিন লেপছি, তারপরে এর ওপরে মাটি লাগাচ্ছি, তারপরেও ভেঙে ভেঙে ঝরে ঝরে যাচ্ছে তাই অবস্থা। হাঁড়ি বসালে তো এক খামচা খামচা মাটি হাঁড়ির সাথে উঠে পড়ে যাচ্ছে। তো এর মধ্য দিয়ে খুব কষ্ট করে কাজ করছিলাম। তো আমার পাড়া প্রতিবেশী একটা যা দেখে বলল এটাতে গোবর দিতে। তো আমি যেহেতু ঘরে বলো তারপরে রান্নাঘরে বলো গোবর আমি দিই না, তবু আজকে কোনো উপায় ছিল না, গোবর আর লাল বালি একসঙ্গে করে মিশিয়ে তার সঙ্গে লাল মাটি দিয়ে কিন্তু লেপে দিয়েছি। আর এখন দেখো এই যে ধোসনার ভিতরে মাছ জাবানো ছিল, আজকে সকালে বিক্রি করে দেবে ভেবেছিল, এখন তুলে দেখে এই অবস্থা। এখানে প্রায় পাঁচ সাত কিলো মতো ট্যাংরা মাছ ছিল, সবটা মারা গেছে, আর কিছু কিছু মাছ পচে উঠেছে। আর এখানে ভেটকি মাছগুলো সবটাই মারা গেছে। তো যে মাছের দাম ছিল এত এত টাকা কেজি, আর সেই মাছ অর্ধেক দামেও কেউ নিতে চাচ্ছে না। তো ভাবো কতটা বেশি আজকে ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, যে মাছগুলো ভালো ছিল সেগুলো কাটাই দিয়ে এসছে, বাড়িতে দুটো একটা রাখা হয়েছে। আর এদিকে হাজব্যান্ড আসার সময় একটু পরেটা নিয়ে এসেছিলো। তো পরোটা টরোটাগুলো খেয়ে নিয়েছিলাম। তারপরে ঈশা ঘুম থেকে উঠেছিল, আর এর আগে সিমরানকে স্কুলে দিয়ে এসেছিলো ওর পাপা।
তো তারপরে এখন ঈশাকে নিয়ে ওর পিসির বাড়িতে নিয়ে যাচ্ছে, কারণ কিছুটা মাছ দিতে যাচ্ছে ওর পিসির বাড়িতে। তো যাই হোক, আমাকে বলছিল সকালবেলা ওকে একটু ভারী খাবার কিছু খাইয়ে দিতে, যেহেতু ওখানে গিয়ে একটু সময় থাকবে, তারপরে আবার দু তিন ঘন্টা বাদে চলে আসবে। আমাদের বাড়ি থেকে আমার ননদের বাড়ি খুব বেশি দূর নয়, তো সেই কারণে বাইকে গেলে খুব জোর হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট লাগতে পারে। তো এখন না বাড়িটা পুরো ফাঁকা, কারণ হাজব্যান্ড চলে গেছে ননদের বাড়িতে ঈশাকে নিয়ে, আর সিমরান ভোর ভোর স্কুলে চলে গেছে। তো ভাবছি একটু চা খেয়ে নিই, কারণ কি বলতো, এই যা শীতের জোর না, এই সকালবেলা এক কাপ চা খেয়ে কাজে লাগলে কাজে না প্রচুর এনার্জি পাওয়া যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই না আমার চা খাওয়াটা একটু বেশি টাফ হয়ে পড়ে, সেই কারণে কাজগুলো একটু গুটিয়ে নিয়ে যখন কম হয়ে যায় তারপরে নিজের মতো একটু সময় বার করে চা খাই। তো বাইরের কাজকর্ম মোটামুটি টুকটাক সেরেছিলাম, আর ঘরের কাজ করা প্রায় শেষ। তারপরে বসলাম এখন মাছ কাটতে। আর এই ভেটকি মাছের কাঁটা এতটা বেশি ধারালো আর শক্ত হয়ে থাকে কি বলবো, এই মাছ কাটা অনেকটা বেশি টাফ হয়ে পড়ে, তো সেই কারণে একটু বেশি বেশি করে ছাই নিয়ে কেটে নিচ্ছিলাম, কারণ এর প্রত্যেকটা কাটা না প্রচুর বেশি ধারালো, যখন তখন হাতে ঢুকে যায়, তো সেই কারণে। আর একটু যেহেতু বড় মাছ ছিল, সাপটাতেও কষ্ট হচ্ছিল। তো কিছুটা ভেটকি মাছ ভালো ছিল, সেখান থেকে আমি একটা নিয়েছিলাম, ননদ নিয়ে গেছিল, ননদের বাড়িও পাঠানো হয়েছে। তো আর যে বাদবাকি মাছগুলো কাটাই দিয়ে এসেছে। তো যাই হোক, সকালের টাইমে মাছ টাছগুলো কাটা হয়ে গেলে না কাজটা অনেকটাই হালকা লাগে, কারণ কি বলতো, রান্নার সব থেকে ঝামেলার কাজ হচ্ছে মাছ কাটা। তো এর মধ্যে আমার মাছটা কাটা হয়ে যাচ্ছিলো, অনেকটাই ভালো লাগছিল, কারণ দুপুরের টাইমে রান্না করতে আর তাড়াহুড়ো লাগবে না। তো কানকো টানকোগুলো একেবারে বাদ দিয়ে ফেলে দিচ্ছিলাম, আর যতটা সম্ভব চেষ্টা করব পুকুরে ফেলে ডলে ডলে পুরো পরিষ্কার করে নিতে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। বাকির সংসার প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ ফার্স্ট নোটিফিকেশন পাওয়া মাত্রই চলে আসলাম, পুরো ভিডিওটি জুড়ে পাশে আছি, অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বোন যে তুমি আমাকে এতটা বেশি কাছের আপন বলে মনে করো, যে আমার ভিডিওতে এত এত ভালোবাসা দাও, অনেক ভালো থেকো। জাফনু প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ কিসের বকবকানি, ঈশার কথাগুলো বেশ ভালো লাগছিল, আমারও মেয়ে আছে, আমার মেয়েও এমন কথা বলে। তো অনেক ধন্যবাদ বোন যে আমার মেয়ের এই কথাগুলো তোমার একটু হলেও শুনতে ভালো লেগেছে। নীলুফা ইয়াসমিন বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছো, যে বলেছ রান্না করছি আর তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও না দেখলে আমার মনটা অনেক খারাপ লাগে।
তো এতটা যে আপন করে নিয়েছো, এত বড় একটা জায়গা তোমার মনে দিয়েছো, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ জানো তো বোন। এম এস টি নাহার বোন আমাকে কমেন্ট করেছো যে আপু আপনার ভিডিও দেখা শুরু করলে মনে হয় দেখতেই থাকি, কখন শেষ হয়ে যায় বুঝতে পারি না, আপনার ভিডিও অনেক ভালো লাগে। তো অনেক ধন্যবাদ বোন যে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অনেক ভালো থেকো আর এভাবেই আমার বোন হিসেবে পাশে থেকো। Nargis kitchen, Liza Akter, Shabana vlog, Eva Haldar, Sonia Khatun. তো রুমা ভ্লগস বোন আমাকে বলেছ আজকে তোমার মতো আমিও অনেক মাছ কেটেছি। তো আসলে কি বলতো, আমাদের মেয়েদের জীবনে কিন্তু এরকম কাজের ফাঁক থাকে না, সব সময় কোনো না কোনো কাজ লেগেই থাকে। অনেক ভালো থেকো বোন। আসমা বিবি বোন আমাকে বলেছ যে রূপা মাছ তো দেখে মন ভরে গেল, তোমার বাড়িতে কবে আসবো বলো, তোমার দুই পাখির জন্য অনেক দোয়া রইল। তো অনেক ধন্যবাদ বোন, এত সুন্দর কমেন্ট করেছো আর আমার বাড়িতে যে তুমি আসতে চেয়েছো। তো নিজের বোন ভেবে যখনই খুশি আসতে পারো, আর অবশ্যই আমাকে কমেন্ট করো তুমি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো। ইভা হালদার বোন আমাকে বলেছ যে আমার ঘরে ময়ূরের আঁকা বেডশিট কেন আমি পেতেছি। কি বলতো, এ ঘরে নামাজ কালাম পড়া হয় না, পাশের ঘরটা যেহেতু অনেকটাই বড় জায়গা আর ফাঁকা, তো সেই কারণে বেশিরভাগ পাশের ঘরে নামাজ পড়া হয়। আর বিশেষ করে গরমের দিনে বারান্দায় নামাজ পড়া হয়, কারণ আমার বারান্দাটা পুরোই ফাঁকা, মুছতে কোনো রকম অসুবিধা হয় না। নামাজ পড়ার আগে সবসময় বারান্দাটা আমি একবার মুছে নিই, যতই হোক বাচ্চা কাচ্চার বাড়ি তো। আর এ ঘরে কী বলো তো, সবসময় বাচ্চারা নিচেই খেলা করে, হিসু করে, তারপরে বিভিন্ন রকম অসুবিধা আছে, সেই কারণে এ ঘরে কিন্তু আমরা কোনো রকম কোনো দিন নামাজ কালাম পড়ি না। তো যাই হোক বোন, তুমি হয়তো বুঝতে পেরেছো। আর অনেক সময় এমনও হয় যে ঈশার ডাইপারগুলো যখন রাখি রাত্রেবেলা নিচেই একটা গামলা রেখে দিই, তাতে করে কিন্তু ডাইপার, তারপর ওর হিসু করা প্যান্ট ট্যান্টগুলো রাখি। তো বলতে গেলে এই ঘরটা প্রচুর বেশি নোংরা হয়, সেই কারণে কিন্তু এ ঘরে আমরা নামাজ পড়ি না। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো বেশ অনেকগুলো মাছ কিন্তু আমি কেটে ধুয়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। কারণ মাছ জিনিসটা কি বলতো, অনেক সুন্দরভাবে পরিষ্কার না করলে, নোংরা থাকলে খেতে গেলে কিন্তু বেশ বাজে লাগে। তো প্রথমত এর কানকোটা আমি আগে ফেলেছি, কারণ কানকোটা কেমন সাদা লাগছিল। লাল কানকো থাকলে কিন্তু রেখেই দেয়া যেতে পারে, তবে সাদা কানকো হলে কেমন একটা লাগে। তো প্রত্যেকটা মাছ আমি গুছিয়ে নিয়ে ঘরে নিয়ে যাব, আর এখান থেকে দু পিস আমি ঈশা আর সিমরানের জন্য ভাজা করে দেব।
সকালবেলা ভাত খেতে গেলে একটু যদি মাছ ভাজা কি ডিম ভাজা হয় ওদের আর কিছুই লাগে না। তো এদিকে হাজব্যান্ড অনেকগুলো বাজার করেই পাঠিয়ে দিয়েছে, প্রায় এক সপ্তাহ হয়ে যাবে। সবুজ শাক ছিল, আর এখানে লঙ্কার গুঁড়ো, কাঁচা জিরের গুঁড়ো, আর এই যে মিছলিগুলো এতটা বেশি জালি ছিল আর দানাগুলো প্রচুর মোটা মোটা। তো বাজারগুলো গুছিয়ে রাখবো। আর এদিকে চালও পাঠিয়ে দিয়েছে, যেহেতু দোকান থেকে চাল আনা হয় সেই কারণে আমি বেশি করে আনি না, চার পাঁচ কেজি মতো করে এনে রাখা হয়। তো তিন পিস মাছ আমি কড়কড়ে করে ভেজেছিলাম, এক পিস মাছ দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম, আর সিমরান ঈশাকে দু পিস দেব। তো যাই হোক, সিমরান এখন স্কেটিং চালাচ্ছিল, আর ওর এই খেলা হয়ে গেলে তারপরে ওকে খাইয়ে দেব। যেহেতু ওর পরীক্ষা ছিল সেই কারণে কিন্তু সকালবেলা ওকে খাওয়াতে পারিনি, বাড়িতে এসেছে, এইবার দুটো ভাত খাইয়ে দেব।
ব্রাশ একদিন ব্রাশ করে না, তার আবার একদিনই দুবার। কি ব্রাশ! আজকে কবার ব্রাশ হচ্ছে? একবার না দুবার হয়ে গেল? হ্যাঁ, দাঁত দেখি তোর, দাঁত দেখি।
তো ঈশার জন্য কলগেট কখনোই নিচেই রাখতে পারি না, যদি নিচেই রেখে দিই দিনের ভিতরে সাত আটবার ব্রাশ করে। তো ওর পাপা আজ ভুল করে নিচেই রেখে দিয়েছিল, আর ব্যাস অনেকবার সকাল থেকে ব্রাশ করেছে। তারপরে মুখ টুক ধুইয়ে খাইয়ে নিয়ে আমি এখন চলে এসেছি পিছনে। তো এই যে পুকুর পাড়ে আমাদের এই যে ফার্মের ওপরটা, এটা আগে আমাদের এখানটার ওপরে মুরগির ফার্ম ছিল, যেহেতু ফার্ম এখন ভেঙে দেওয়া হয়েছে, এখন পুরো মাঠের মতো হয়ে গেছে। এই যে পিলারগুলো দেখতে পারছো সবটাই ছিল মুরগির ফার্মের পিলার। তো যাই হোক, এখন তো আর নেই, যদি থাকতো তোমাদের আমি দেখাতাম এক সময় আমাদের বাড়িতে কত হাজার হাজার মুরগি চাষ হতো। তো যেহেতু বেশ কয়েকদিন হয়েছে রান্নাঘরে যে কাঠগুলো আমি নিয়ে গেছিলাম সবটাই ফুরিয়ে গেছে, তো আবারও চলে আসলাম পেছনের বাগানে। তো এখানে প্রত্যেকটা কাঠ এত জোর করে করে ভাঙতে হচ্ছিল, প্রচুর বেশি শক্ত ছিল, আর আমি না কুড়ুল দিয়ে চলা করতে পারি না, সেই কারণে কাঠগুলো এইভাবে মোটা মোটাগুলো থেকে গেছে। হাজব্যান্ডকে অনেকবার বলেছি যে কাঠগুলো চলা করে দিতে, আমি রান্না করতে পারছি না, তবে ও না ঠিকমতো সময় পাচ্ছে না যেগুলো চলা করে দেবে। যেদিন কাজে থাকে তো সেদিন সারাদিন যাই, আর যেদিন কাজ থেকে বাড়িতে একটু ছুটি থাকে সেদিন সারাদিন আমাদের একটা দোকান আছে সেখানেই ওর কেটে যায়।
তো ভেটকি মাছটা সকালে কপিস ভাজা করেছিলাম, আর বাদবাকি যেগুলো ছিল এখন সুন্দর করে ভাজা করে নিলাম ঝোল করব বলে। ফুলকপি দিয়ে করব ভাবছিলাম, তারপরে ভাবলাম উঠে উঠে অনেক দিনই ফুলকপি খাওয়া হচ্ছে, সেই কারণে পাতলা করে ঝোল করি। আর ভেটকি মাছটা হাজব্যান্ড যেমন পছন্দ করে, মেয়েরাও কিন্তু খুব তেমন পছন্দ করে। তো সেই কারণে খুব সুন্দর করে একেবারে গ্রাম্য স্টাইলে পাতলা পাতলা মুরগির মাংসের মতো করেই আমি এই মাছের ঝোলটা করব। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে একটুখানি আমি কষানো পানি দিচ্ছি, কারণ মাছ বলো মাংস বলো সবটাই আমি ঝোল দিয়ে কষিয়ে রান্না করি। অনেকে হয়তো ভেবে থাকে মাছ কষিয়ে রান্না করলে ভেঙে যায়, তবে আমার না মাছ সবজি মাংস সবটাই কষিয়ে রান্না করলে মনে হয় ভালো হয়। তো এই যে কষানো পানিটা দিলাম, এটা দিয়ে অনবরত মাছটা আমি উল্টাতে পাল্টাতে থাকবো, আর যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসছে ততক্ষণই এরকম নাড়াচাড়া করব। আর এতে করে কিন্তু আমার একটা মাছও ভাঙবে না, গোটা গোটা থাকবে, আর মাছের ঝোলটা খেতে বেশ সুস্বাদু লাগবে। তো মাছের পেট থেকে অনেকগুলো চর্বি বেরিয়েছিল, সেখান থেকে ওইটুখানি নিতে পেরেছি ধুয়ে, তো সেটুখানি দিয়ে দিলাম। আর এখন ওই নুন হলুদের পাত্রে একটু পানি নিয়ে ঝোল দিয়ে দিলাম। লাস্টে অ্যাড করলাম জিরে মরিচের গুঁড়ো। এখানে দিলাম অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো, দিয়ে এই যে লাল লাল মাছের পাতলা ঝোলটা নামিয়ে নেব। তো যেহেতু ঝোলটা আমি একটু পাতলা রেখেছি সেই কারণে মোটামুটি একটু বেশি আছে, এটা দিয়ে আমাদের দুপুরে রাত্রে ভালোভাবে হয়ে যাবে। তো বেশ কালারটাও যেমন এসছে, খেতেও কিন্তু বেশ দারুণ লেগেছিল। উনুনের কাঠগুলো বারবার ঠিক করে দিতে হয়, তা নয় জালটা নিভে যাওয়ার ভয় থাকে। এক হাত দিয়ে রান্না করি, এক হাত দিয়ে কাঠগুলো বারবার ঠেলে দিই। তো সেই কড়াটা আবারও ধুয়ে নিয়ে এখন আমি একটা চচ্চড়ি বানাবো, আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আজকে কোথায় ঘুরতে গেছিলাম আমাদের বসিরহাটে। তো অনেক দিন পর হাজব্যান্ড একটা সুযোগ দিয়েছে আমাকে যে আজকে অনেক কিছু কেনাকাটা করে দেবে। অনেক দিন পরে হাজব্যান্ডের কাজে অনেকটাই আজকে ফাঁকা, তো সেই কারণে বলল চলো বাজার থেকে ঘুরে আসি আর কিছু কেনাকাটা করে দেব। যেহেতু শীতকাল আসা ধরে তেমন কিছুই শীতের জিনিসপত্র কেনা হয়নি, তো সেই কারণেই নিয়ে যাবে বলেছে বাজারে। তো আমিও তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছিলাম, করা হয়ে গেলেই আমরা দুজন এক্ষুনি বের হব আর মেয়ে দুটোকেও সাথে করে নিয়ে যাব। তো এদিকে পালন, তারপরে মিসলি, সিম একসঙ্গে একটা চচ্চড়ি বানাচ্ছিলাম, এর মধ্যে কোনো মাছ আমি অ্যাড করব না। আর আজ না আমি মন খুলে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, তোমাদের সঙ্গে সেইগুলোই শেয়ার করব। কারণ আমি যখন বাজারে যাই আমার কাছে পয়সা থাকলে বেশিরভাগ দিন আমি চেষ্টা করি হয় বাচ্চাদের জামা কাপড়, তা নয় হাঁড়িকুড়ি কিনতে।
তবে আজ হাজব্যান্ড পুরোটাই আমার জন্য সব কিছু কিনে দিয়েছিল আর বলল এই দিন যখন বাড়িতে থাকবে তখন বাচ্চাদেরগুলো কিনে দেবে, কারণ আপাতত ওদের কোনো কিছুই এখন লাগবে না। তো সবসময় আমি বাচ্চাদের জিনিসপত্র কেনাকাটা করি, তো সেই কারণে বলল ওদের কিছু এখন নিতে লাগবে না, তোমারগুলোই তুমি কেনো, কারণ আমার জিনিসপত্র খুব কমই কেনাকাটা করি। তো এদিকে দেখো চচ্চড়িটা মোটামুটি কমপ্লিট, তারপরে আমরা খাওয়া দাওয়া করে এক্ষুনি বের হব। তো আমরা বেরাতে বেরাতে প্রায় দুটো কি দুটো কুড়ি এরকম বেজে গেছিলো। তো এই যে বসিরহাটের মধ্যেই কিন্তু আমরা আছি, একটা ভেতরের রাস্তা দিয়েই কিন্তু বাজারের ভিতরে যাব। তো এখন বাজারের ভিতরেও ঢুকে গেছি, আর যেহেতু একটু দুপুর দুপুর টাইমে এসছি সেই কারণে পুরোপুরি দোকান এখনও পর্যন্ত খুলিনি। তো এখান দিয়ে যখন যাচ্ছিলাম গাছের চারাগুলো দেখে চোখ আমার পুরো দাঁড়িয়ে গেছিলো, মনে হচ্ছিলো খানিকটা চারা গাছ কিনে নিই। তবে হাতে হেলমেট, ব্যাগ, বিভিন্ন রকম জিনিসপত্র থাকার কারণে আমি কোনো রকম গাছ কিনতে পারিনি। তো সোয়েটারের দোকানে যাব ভাবছিলাম, তো দেখছিলাম কোন দোকানে কেমন সোয়েটার আছে, তো লাস্টে একটা দোকান থেকে সোয়েটারও কিনেছিলাম। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখান থেকে অনেকগুলো আমার স্টেশনারি জিনিসপত্র, এই সকল জিনিসপত্রই নিয়েছিলাম। তো আমাদের এখানে অনেক নাম করা এই যে গলিটা, এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, এমন কোনো জিনিস নেই যেখানে পাওয়া যায় না। তো অনেকগুলো জিনিসপত্র কিনেছিলাম। আর ঈশার কথা শুনে না ওই লোকটা এই লিপস্টিকটা ঈশাকে ফ্রি দিয়েছিল। তো এটার দাম ছিল নিরানব্বই টাকা। তো যখন স্টেশনারিগুলো আমি বারবার দেখে দেখে নিচ্ছিলাম, ও কিন্তু লিপস্টিকের কৌটোটা নিয়ে মোটে ছাড়তেই চাচ্ছিল না। তো আমি একটা লিপস্টিক নিয়েছি ভালো ব্র্যান্ডের, তো তারপরেও ঈশা ওই লিপস্টিকটার কৌটোটা ছাড়ছিল না। তো দোকানদার যে ছিল সেই দাদা একটা ওকে লিপস্টিক লাস্টে ফ্রি দিয়েছিল। আমি নিয়েছিলাম এই যে সুইস বিউটির একটা ম্যাট লিপস্টিক। তো যাই হোক, আমি নিতে চাইছিলাম না, কিন্তু দাদাটা বারবার করে জোর করে আমাকে ঈশার হাতে গুঁজে দিয়েছিল আর বলল, দিদি এইবার যখন আসবেন ঈশাকে অবশ্যই আনবেন। তো দেখো এদিকে ক্লিপ, গার্ডার, তারপরে এই একটা লিপ বাম নিয়েছি ল্যাকমের স্ট্রবেরি ফ্লেভার, অনেক সুন্দর। আর কিছুটা ছোট্ট ছোট্ট চুড়ি নিয়েছিলাম, একেবারে সরু সরু। তো এই চুড়িগুলো আমার অনেক পছন্দ, একটা করে পরলে বেশ ভালো লাগে। কি বলতো, চুড়ি জিনিসটা সবসময় পরা থাকলে দেখতে ভালো লাগে না, তবে মাঝে মধ্যে পরলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই চুড়িগুলো সেট আমি নিয়েছিলাম একটা করে পরবো বলে। তো এদিকে সমস্ত জিনিসপত্র তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অর্ধেকটার নামই আমি তোমাদের বলিনি। একটা ওশিয়ার ফেস ওয়াশও নিয়েছিলাম, কিছুটা ক্লিপ, গার্ডার এইসব। তো এই সোয়েটারটা আমার জন্য নিয়েছি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। সোয়েটারটা দেখার পর থেকে চোখ আমি ঘোরাতেই পারিনি, অন্য সোয়েটারের ওপরে অনেকগুলো দেখিয়েছিল, সেখান থেকে এটাই নিয়েছিলাম, আমার অনেক ভালো লেগেছে। যেহেতু এটা প্রচুর ঢিল, আমার একটু ঢিল ঢাল জিনিস বেশি পছন্দ।
তো তারপরে যে কুর্তিগুলো নিয়েছিলাম সবসময় রাফ ইউজ করার জন্য, সেগুলো তোমাদের দেখাবো। আর এই আরেকটা সোয়েটার, এটার কালারটাও না বেশ সুন্দর ছিল, আর এটা পুরোপুরি উলের ছিল। তো কালারটা যেমন সুন্দর তেমন সিম্পল, গলাটাও একটু বড় ছিল। সোয়েটারের গলা ছোট হলে আমার পরতে খুব বেশি কষ্ট হয়। তো এদিকে দেখো এই একটা কুর্তি, এই একটা পিঙ্ক কালার, ওই একটা গ্রিন কালার, আর ওই পাশেরটা ছিল ওড়না। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক কেনাকাটা করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ কমেন্ট করে জানিও আমার কেনাকাটা জিনিসপত্র কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।